পোল্ট্রি রাস্তায় জ্যাম, সাতটা বাজতেছে। ট্রেনিং গার শাহজালাল ড্রাইভিং ট্রেনিং সেন্টারের গাড়ি, ঠিক আছে। তো তো মনে করেন অটো রিক্সা বাচ্চা খারাপ ড্রাইভিং অবস্থা, মনে হয় নতুন শিখতেছে। বামে আছে নসিমন, বেডবেডি যেটাকে বলে, নসিমন তো না, টলি, ময়লার টলি। যাক, এখন প্রাইভেট কারটা যায় না নাই এটাই সন্দেহ। উফ, গরমও করতেছে। তো গাড়ির হেডলাইটটা ঠিক করে নিলাম, বাট মিটারের লাইনটা লাইটটা দেওয়ার ই এখনো হয় নাই।
প্রাইভেট আয় পারবো। হালাই গড়া মেরে দিছে।
দেখি দিক দিয়ে যাইতে পারি নাকি।
গেছে। ওকে, সামনে এই হেডলাইট চাপাই দে, এই
যে অবস্থা বুঝছেন এই ঢাকা শহর, তোর লাগে না জানো। যাক, অনেক কষ্টে চিপা চুপা দিয়া বাইরে এলাম, ঠিক আছে। বাবা গো, হেডলাইট মিডলাইট ঢুকা, উফ, মানে এই রাস্তায় জ্যাম হওয়ার কথা না বুঝছেন। আমার সাইডে একটা কন্টেনারে গাড়ি রাখা আছে বড়, আর তার উপর একজন নতুন ড্রাইভার নতুন ড্রাইভার একটা ড্রাইভ করতেছে মার্সিডিজ বেঞ্জ, ঠিক আছে, লেটেস্ট মডেলের। সো তার জন্য মনে করেন এই জ্যামটা। সো যাই হোক, সেটা কোনো বিষয় না, ফাঁক ফুক দিয়ে আস্তে আস্তে বের হয়ে গেলাম। আসলে ভাই গাড়ি ঘোড়া চালাইতে গেলে রাস্তাঘাট অনেক ধৈর্য লাগে, ঠিক আছে। আসলে ধৈর্য যদি না থাকে তাহলে আপনি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করতে পারবেন না, ঠিক আছে। সো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।